সমাজসেবামূলক কাজে ব্রতী হলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা সমাজসেবার অঙ্গ হিসেবে বৃহস্পতিবার বিনামূল্যে দুপুরের আহার বিলি করলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আগত রোগীর পরিবার বর্গের মধ্যে এই প্রসঙ্গে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য রঞ্জিত চৌধুরী জানান তারা সাধারণ মানুষকে নিয়ে চলে। তাই সাধারণ মানুষের জন্য কিছু একটা করার ভাবনা থেকে এই উদ্যোগ গ্রহণ করেছেন উদ্যোগের অঙ্গ হিসেবে আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আগত রোগীর বর্গের মধ্যে দুপুরের আহার হিসেবে ভাত ডাল আলু পনির মটনের তরকারি বিনামূল্যে বিতরণ করছেন এতে সাধারণ মানুষ কিছুটা হলে উপকৃত হবেন আর ওয়েলফেয়ার অর্গানাইজেশন তরফ থেকে আমরা মালদা জেলা মালদা ডিস্ট্রিক্ট হাসপাতাল ও মেডিকেল কলেজে আমরা আমাদের ড্রাইভাররা প্রতিটা ড্রাইভার আমরা সংকট করে পঞ্চাশ টাকা একশো টাকা দশ টাকা বিশ টাকা করে দিয়ে আমরা আজকে আমাদের সাধারণ পাবলিককে এই পরিষেবাটা দিচ্ছি মালদা মেডিকেল কলেজ আর হাসপাতালে মোটামুটি দুশো লোক খাওয়াবো আমরা আমরা ডাল ভাত পনির আলু মটর তরকারি উদ্যোগটা হচ্ছে আমরা ড্রাইভার ড্রাইভার সমাজটাকে একটু জাগানোর জন্য যাতে মানুষের মধ্যে ঢুকে যে ড্রাইভাররাও লোকের সাথে মানে সমাজকে নিয়ে চলতে চাই হ্যাঁ তো আশা করি আগামী দিন যখন আমরা সবাই অ্যাক্টিভ হব আরও বড়ো কিছু চিন্তাভাবনা করব